হাই, আজ একটা নতুন টপিক নিয়ে, খুব সহজ টপিক, যেটা আমরা সবাই খুব কম বয়স থেকে করে আসি, লসাগু গসাগু সংখ্যা দিয়ে। কিন্তু আজ আমরা কি বীজগাণিতিক সংখ্যামালার লসাগু গসাগু করব। তো আমরা যেটা করে আসি লসাগু গসাগু সেটা হচ্ছে এরকম, যেমন বলে দেওয়া হলো যে 12, 24 এর মধ্যে গসাগু কি আছে ছোটোবেলা থেকে। তাহলে আমরা ফার্স্ট কী করতাম, 12কে ভাঙতাম উৎপাদকেতে। কীভাবে? 12 কি দুই জোড় সংখ্যা, দুই দিয়ে ছয় দোকানি 12, তিন দোকানি 6। 24কে ভাঙলাম কী হবে? 24-এর 4 কি জোড় সংখ্যা, দুই দিয়ে 12 দোকানি 24, দুই দিয়ে ছয় দোকানি 12, তিন দোকানি 6। তাহলে আমরা 12 সমান কী লিখতে পারি? 2 গুণ 2 গুণ 3, আর 24 সমান সমান কী লিখবো? 2 গুণ 2 গুণ 2 গুণ 3। তাহলে এখান থেকে আমরা কিভাবে বার করবো গসাগু, কীভাবে লসাগু বার করবো? এখান থেকে আমরা গসাগু বার করি। গসাগু মানে হচ্ছে এই দুটো সংখ্যার মধ্যে কী কী কমন যা, কী কী কমন আছে, কী কী কমন আছে। গসাগু মিন্স কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে 2 2 কি একটা 2 কমন আছে, এখান থেকে 2 এ 2 এ কি আর একটা 2 কমন আছে, 3 তে 3 থেকে এখানে 3 কমন আছে। তার মানে কি 2 দুগুণে 4, 3 4 12, 12 হচ্ছে কি এর গসাগু। এখানে কি একটা সংখ্যা কি পড়ে রয়েছে 2, তাহলে এর লসাগু কি হবে? এর লসাগু কি হবে? তাহলে নির্ণীয় লসাগু কি হবে? এই 2 গুণ 2 গুণ 3, এটা তো হয়ে গেল কমন দুটোর মধ্যে। আনকমন কি পড়েছিল একটা 2, এটাও গুণ করে দিলাম, তাহলে কত হবে? 12 দোকানে 24। তাহলে এটা কি হলো? এর গসাগু হলো 12 আর লসাগু হলো হচ্ছে কি 24। আমরা সেম ভাবে যদি এখানে তিনটে সংখ্যা দিয়ে দিই যে 24, 64, 125, তাহলে আমরা কি করে করব? 24কে কি করে করব? সেম ভাবে 12 6 3 দোকানি 6, 64কে কীভাবে ভাগ করবো আমরা? কি হবে? 32 দুগুণে 64, জোড় সংখ্যা, আবার 16 দোকানি 32, 16 কি জোড় সংখ্যা, 8 দোকানি 16, 4 দোকানি 8, 2 দোকানি 4, 125 আছে। 125কে কী দিয়ে ভাগ যাবে? 5 আছে, মানে 5-এর গুণিতক, মানে 5 দিয়ে নিশ্চয়ই ভাগ যাবে। তো কি আমাদের 5 25-এ 125, আমরা 125কে 5 দিয়ে ভাগ করলে কী পাবো? 25 পাবো, আর 5 5 25। আমরা যদি সেমভাবে যদি আমরা সাজিয়ে লিখি কী হবে? এখানে সাজিয়ে লিখি কী হবে? আমরা লিখতে পারি কি 24 সমান সমান কি 2 গুণ 2 গুণ 2 ইন্টু 3, 64 সমান সমান কি আছে?
পাঁচ তিনটে ছটা দুই, তিনটে চারটা পাঁচটা ছটা দুই, আর 125 সমান কি আছে এখানে 5 গুণ 5 গুণ 5। তাহলে আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি কি, যে এখানে কিন্তু তিনটে সংখ্যার মধ্যে কিন্তু কোনো কমন নেই। কোনো কমন আছে? কোনো কমন নেই। তো এই যদি কমন না থাকে তাহলে কিভাবে আমরা লসাগু গসাগু বার করব সেটা এখান থেকে শেখার। তাহলে যদি কমন না থাকে, এখানে তিনটের মধ্যে কোনো কমন নেই, কমন আছে নেই, তিনটের মধ্যে কোনো কিছু কমন নেই বলে এর গসাগু কী হবে? গসাগু হবে 1। গসাগু কী হবে? 1 হবে। লসাগুর ক্ষেত্রে কী হবে? দুটোর মধ্যে কমন নেওয়া যাবে। দুটোর মধ্যে কমন কি? তিনটে দুই কমন গেল, হ্যাঁ, আর বাকি তিনটে দুই পড়ে রইলো, আর তিন পড়ে রইলো, আর তিনটে পাঁচ। তাহলে কি এখানে আমি এই আরও তিনটে দুই লিখে দিলাম যেটা এখানে পড়েছিল, এখানে একটা তিন পড়ে আছে, তিন লিখে দিলাম, এখানে কি তিনটে পাঁচ যা আছে তাই লিখে দিতে হবে। এই লসাগু মানটা অনেক বড় হবে। এখানে ছটা দুইয়ে কত হয়? ছটা দুইয়ে হয় 64, সঙ্গে তিন গুণ কত 125। এটাকে গুণ করলে যত হবে তত কী হবে লসাগু। এটাকে গুণ করলে কত হবে আমাদের? 3 4 12, 2 থাকে 1, 18 আর 1 হচ্ছে 19, 192 ইন্টু 125। এটা হচ্ছে কি এর লসাগু। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা, তিনটের মধ্যে যদি কমন না যায় সেক্ষেত্রে কিন্তু এর মানটা কি হচ্ছে অনেক বড় হচ্ছে। বীজগণিতের সংখ্যামালার ক্ষেত্রে করতে যাই সেক্ষেত্রে কিভাবে করব? সেই ক্ষেত্রে যেমন এখানে একের 2 নম্বরে যেটা ফার্স্ট সংখ্যামালা কি দেওয়া আছে 5 p square q square, তাহলে কি করবো 5 তো 5 রয়ে গেল, পি স্কোয়ার মানে কি p into p, q square মানে কি কিউ ইন্টু কিউ। তারপরে সেকেন্ড কি আছে 10 p square q square, second কি আছে 10 p square q square. 10কে কি আমরা লিখতে পারি 2 ইন্টু 5, পি স্কোয়ার কি পি ইন্টু পি আর কিউ স্কোয়ার কি কিউ ইন্টু কিউ। থার্ড কি আছে? থার্ড আছে হচ্ছে, থার্ড আছে কি 25, 25, p to the power 4, q এর পাওয়ার হচ্ছে কিউব। 25 কি হবে 5 গুণ 5 25। সেকেন্ড কি আছে পি এর পাওয়ার 4, মানে চারটে পি আছে, চারটে পি আছে, আর কিউ এর পাওয়ার 3, তিনটে এখানে কিউ আছে। তো আমরা যদি এবারে গসাগু বার করি কীভাবে বার করব? যদি এর গসাগু বার করি আমরা কিভাবে বার করব? তো গসাগু বার করে কমন কি কমন আছে এর মধ্যে 5 5 5 5, তিনটের মধ্যে কি একটা 5 কমন আছে, তাই তো? তিনটের মধ্যে কি আছে 5 কমন আছে। দেন পি তিনটের মধ্যে কি একটা পি কমন আছে, আবার তিনটের মধ্যে কি আছে আর একটা পি কমন আছে। পি গুলো হয়ে গেল। এবার কিউ দেখি, এখানে কি কিউ কিউ, একটা কিউ কমন আছে সবগুলোর মধ্যে, সবগুলোর মধ্যে কি আর একটা কিউ কমন আছে। এবার আমাদের দেখতে হবে যে দুটো সংখ্যার মধ্যে কি কমন আছে। আমরা তিনটে সংখ্যার মধ্যে কমন লিখে ফেললাম, আচ্ছা সরি, তিনটে সংখ্যার মধ্যে যা কমন গেল এটাই কি হবে, এটাই হবে হচ্ছে এর গসাগু। কথা হলো 5 p square q square. এবার যদি আমরা যদি লসাগু বার করি তাহলে কি হবে, লসাগু বার করলে কি হবে, তাহলে এই 5 p square q square তো যা আছে তা থাকলো, এর সঙ্গে কি অ্যাড করতে হবে, এর সঙ্গে অ্যাড করতে হবে হচ্ছে, এর সঙ্গে অ্যাড করতে হবে আমাকে কি বাকি পড়ে রয়েছে। হ্যাঁ, তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে 2 বাকি পড়ে আছে, 2 লিখে দিলাম। এখানে একটা 5 বাকি পড়ে আছে, 5 লিখে দিলাম। এখানে কি দুটো পি আর একটা কিউ বাকি পড়ে আছে, তাহলে এখানে কি করলাম আমি দুটো পি আর একটা কিউ এখানে লিখে দিলাম। যেহেতু এখানে দুটো সংখ্যার মধ্যে কোনো কমন আর কিছু নেই, আর কিছু বাকি পড়ে নেই, সেটা সুতরাং কি যেগুলো পড়ে সব লিখে দিলাম। এবার গুণ করলে কি হবে, 5 গুণি 10, 5 10 কত 50, সংখ্যাগুলো গুণ করে ফেললাম। এবার পি কটা আছে, পি স্কোয়ার আছে, এখানে দুটো আছে, পি এর পাওয়ার 4 হবে, কিউ এখানে দুটো আছে, এখানে কি আর একটা পড়ে আছে, এখানে কিউ এর পর কি হবে, কিউ এর পর হবে কিউব হবে। হ্যাঁ, তো আমরা যদি দেখি লসাগুটা হচ্ছে অ্যাকচুয়ালি 10 5 25, সরি 25 10 5-এর লসাগুটা 50, আর এর সঙ্গে সব থেকে পি এর বড় মাত্রা কত 4, আর সব থেকে কিউ এর বড় মাত্রা কত 3। এটাই কি, এটা হচ্ছে এর লসাগু। এবার আমরা এর থেকেও বড় যেগুলো সূত্র প্রয়োগ করে করতে হয় সেগুলো যদি আমরা একটা উদাহরণ দেখি। এবার কি আমরা এর থেকেও বড় যেখানে আমি সূত্র প্রয়োগ করে এর উৎপাদন বিশ্লেষণ করতে হয় সেটা দেখব, সেটা কি কি আছে সেরকম একটা অঙ্ক দিয়ে আমরা দেখি। তো আমি ফার্স্ট ছোট্ট একটা অঙ্ক দিয়ে দেখতে চাই। যেমন এর প্রথম রাশি কি আছে, এর প্রথম রাশি কি আছে, প্রথম রাশি আছে x cube minus 3x square y, এটা ফার্স্ট রাশি দিয়ে দেওয়া আছে। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি আমি, এক্স কিউব আর এক্স স্কোয়ার ওয়াই এর মধ্যে কি কমন যাচ্ছে দুটোর মধ্যে, দুটোর মধ্যে দেখলে বোঝা যাচ্ছে এক্স স্কোয়ার আছে, এখানে একটা এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার যদি কমন নেই, এখানে একটা এক্স পড়ে থাকছে। হ্যাঁ, আর এক্স কিউব মানে কি, এক্স কিউব মানে কি, এক্স কিউব মানে কি এক্স স্কোয়ার ইন্টু এক্স, আর এখানে কি পড়ে থাকছে, পড়ে 3y, এটা পড়ে থাকছে। এবার যদি আমরা যদি দ্বিতীয় রাশি দেখতে যাই, দ্বিতীয় রাশি দেখতে গেলে সেখানে আমরা কি আছে x square minus 9 square. এবার আমাকে এখানে দেখে বুঝতে হবে যে এখানে আমি কোনো সূত্র নিতে পারি কিনা। যেমন এখানে এক্স স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার, এখানে 9, 9 মানে কি, 9 মানে 3 স্কোয়ার 9, তাই না? তাহলে দেখতে গেলে কি আমি এখানে 3y x square minus 3y এর হোল স্কোয়ার লিখতে পারি। এখানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা লাগানো পারি। A square minus B square formula কি, A square minus B square formula কি? A plus B into A minus B। এই ফর্মুলা যদি আমি ইউজ করি এখানে, কি লিখতে পারি? এখানে আমি x plus three y into কি লিখতে পারি আমি? X minus three y। তাহলে এখান থেকে যদি আমি লিখি যে অতএব কি নির্ণীয় গসাগু কত হবে? এখান থেকে নির্ণীয় গসাগু, নির্ণীয় গসাগু কত হচ্ছে? এখানে x minus three y, x minus three y কি দুটোর মধ্যে কি কমন আছে? তাহলে এক্স মাইনাস থ্রি ওয়াইটা কি হচ্ছে? এর গসাগু হচ্ছে। আবার এখান থেকে যদি আমি লসাগু বার করি তাহলে কী হবে? নির্ণীয় লসাগু কী হবে? এই গসাগুটা তো প্রথমে লিখতেই হবে, তার সঙ্গে কি অ্যাড করতে হবে? দেখেন এখানে এক্স স্কোয়ার পড়ে আছে একটা, আর এখানে কি একটা এক্স প্লাস থ্রি ওয়াই পড়ে আছে। তো এর যে তিনটে গুণফল এটাই কি হলো? এর লসাগু, আর এটা কি এর গসাগু। তো এরকম উৎপাদককে বিশ্লেষণ করে গসাগু লসাগুর ক্ষেত্রে আমাকে এরকম সূত্র প্রয়োগ করে ফার্স্ট এটাকে উৎপাদককে বিশ্লেষণ করতে হবে, দেন গসাগু লসাগুর নিয়মে সেমভাবে এটাকে।